আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে এসপি টিভির পর্দায় যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি রতলি বাজারে মাদ্রাসা রোডে। সেখানে একটি দোকানের উদ্বোধন হতে যাচ্ছে, সুগন্ধি আগর আতর, সুগন্ধি আগর আতর দোকান উদ্বোধন হতে যাচ্ছে। এখানে আগর আতরের মাল ক্রয় বিক্রয় করা হয় মাদ্রাসা রোড রতলি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এখানে অনেক অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, যারা আসলে আগর আতর হচ্ছে বর্তমান বিশ্বের একটি পরিচিত একটি আগর আতর। সেই আগর আতরের সেখানে দোকান করেছেন নাজির প্রোপাইটার মাহাদি হাসান নাজির, তিনি সেই দোকানের প্রোপাইটার। আজকে সেই দোকানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং ওনার সাথে রয়েছেন সজল আহমদ, তিনি দুজন প্রোপাইটার রয়েছেন। আজকের এই দোকানের শুভ উদ্বোধন অনুষ্ঠানের অনুষ্ঠানের যাত্রার মধ্যে দিয়ে এই দোকানের যাত্রা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, যারা সবাই আগর আতর ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এখানে প্রথমে দেখতে পাচ্ছি এখানে ব্যবসায়ী জাভেদ রয়েছে, আমাদের কবির ভাই, তিনিও একজন ব্যবসায়ী এবং একজন সমাজসেবক এবং সমাজকর্মী তিনি, এবং আমাদের রতলি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ইমরান ভাই আরেকজন ব্যবসায়ী রয়েছেন, এবং আমার শ্রদ্ধেয় স্যার তিনি তিনিও একজন আগর আতর ব্যবসায়ী এবং এখানে অনেক ব্যবসায়ী রয়েছেন, বিশেষ করে সাদ্দাম ভাই উপস্থিত রয়েছেন রতলি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং আগর আতর ব্যবসায়ী। এবং আমার বাম পাশে যিনি রয়েছেন নয় নং সুজানগর ইউনিয়নের তিনি পরিচিত মুখ এবং বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট আগর আতর ব্যবসায়ী শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আনোয়ারুল ইসলাম, তিনি আমার বাম পাশে উপস্থিত রয়েছেন। তিনি আজকের এই রতলি বাজারে সুগন্ধি আগর আতর দোকানের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসেছেন, এজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং রয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং ক্রীড়া সংগঠক আব্দুল ওদুদ লালন ভাই, এবং এখানে উপস্থিত রয়েছেন এই দোকানের প্রোপাইটার সজল আহমদ সহ অনেক অতিথিবৃন্দ আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এবং প্রোপাইটার নাজির আহমদ এবং সজল আহমদের আমন্ত্রণে আজকে তারা এসেছেন সেই দোকানের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। বিশেষ করে সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানলে খুশি হবেন, বাংলাদেশের মধ্যে আগর আতরের রাজধানী খ্যাত বলা হয় সেটি হচ্ছে সুজানগর। সেই আগর আতরের রাজধানী সুজানগরের সুগন্ধ এই বড়লেখা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে এবং মৌলভীবাজার জেলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে। একসময় আগর আতর শুনলে অনেকেই বলতেন সেটা কি, আসলে সেটি বাংলা বর্তমান বিশ্বের সবচেয়ে পরিচিত একটি আগর শিল্প। আগর শিল্প সেই বর্তমান সরকার সেটি আগর শিল্প হিসাবে সে ঘোষণা করেছেন। বর্তমান বর্তমান সরকার সেটি আগর শিল্প হিসাবে ঘোষণা করেছে। সেই আগর শিল্প আসলে মূলত হচ্ছে এটি এই আগর আতরের রাজধানী হচ্ছে সুজানগর। সেই সুজানগর থেকে সেটির উৎপত্তি হয়েছে বাংলাদেশের মধ্যে, এবং আমরা আপনারা জানেন সেই শিল্প বর্তমান বিশ্বের সব জায়গায় সেটি আমদানি রপ্তানি করা হচ্ছে সেটি বাংলাদেশ থেকে। তার ধারাবাহিকতায় সেই সুজানগরের সুগন্ধ পার্শ্ববর্তী দক্ষিণ ভাগ সুজা কাঁঠালতলী এবং বিশেষ করে বড়লেখা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে সেটি আরো প্রসারিত হচ্ছে এবং ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা সেটি ব্যবসা করে এবং তারা স্বাবলম্বী হচ্ছে। বিশেষ করে অনেক তরুণ যুব সমাজ যারা রয়েছেন তারা সেই ব্যবসা করে নিজের প্রতিষ্ঠিত হচ্ছে, সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন। এবং যারা কাজ করে সেই অনেক কাজের মাধ্যমে অনেক কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। এই এরকম যারা ব্যবসায়ী রয়েছেন তার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ব্যবসায়ী এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন যাদের নিয়ন্ত্রণে দশ পনেরো জন লোক প্রতিদিন এই আগর শিল্পের কাজ করেন এবং তারা নিজেদের নিজেদের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন বিশিষ্ট সমাজসেবক এবং এই রতুলি বাজারের একজন পরিচিত মুখ, উদীয়মান তরুণ সমাজসেবক এবং সমাজকর্মী একজন ব্যক্তিত্ব, তিনি অত্যন্ত আমাদের সকলের প্রিয় বড় ভাই জনাব কবির ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে এসপি টিভির পর্দায় যারা সংযুক্ত হয়েছেন সবাইকে জানাই আজকে রতুলি বাজার মাদ্রাসা রোডে সুগন্ধি আগর আতরের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বিয়ানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, এই ছোট ভাই লিমন অনেক কথা বলেছেন, আমি দু চারটি কথা বলেই আমি শেষ করব। আমি এইটা আশাবাদী এবং আশা করি, যেহেতু এই আগর আতরের ব্যবসা করে অনেক মানুষ, অনেক ফ্যামিলি, অনেক লোক অনেক দূর এগিয়ে গিয়েছে। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি যাতে অনেক আশা নিয়ে এরা যে এই আমার নাজির ভাই বা সজল ভাই যে ব্যবসা প্রতিষ্ঠান যেটা খুলেছেন, আমরা উদ্বোধন করতেছি, আশা করব এবং আমরা বিশ্বাস করি, আমরা দোয়া করব যাতে এই দোকান থেকে, এই ব্যবসা থেকে ওনারা প্রতিষ্ঠিত হতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কথা বলবো আরেকজন আগর আতরের এই উত্তর অঞ্চলের অত্যন্ত পরিচিত একজন মুখ, তিনি আগর আতরের ব্যবসায়ী এবং বিভিন্ন সময় আহ আকবর আলী সাহেব দু একটি কথা বলবেন। এবং এই আগর আতর শিল্প আপনি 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 কথা সংক্ষেপে মাতিবা, আপনি আপনি একজন পরিচিত, গোলা ভাঙ্গা না হইলে সমস্যা না, সিলেটি ভাষায় কই দাও। আচ্ছা, উনি কথা বলবেন। আসলে অনেকে মাইক্রোফোনের সামনে কথা বলতে বগরতা প্রকাশ করেন, কিন্তু সিলেটি ভাষায় কই দরকার। এই মুহূর্তে কথা বলবেন আর রতুলি বাজারের একজন ব্যবসায়ী এবং তিনিও আগর আতর ব্যবসায়ী সাদ্দাম হোসেন, সিলেটি ভাষায় কই দরকার, তো বিয়ে আছে বালা বুঝবা সিলেটি ভাষায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমরা আইজ রতুলি একটা আগর আতর দোকান উদ্বোধন উপলক্ষে আমরা সারা এখানে হইছি এবং সুগন্ধি আগর আতর আমরা দুইজন প্রোভাইডার তারা উদ্বোধন না দিয়েছেন নাজির ও সজল আহমদ, এবং তারা ব্যবসা মঙ্গল কামনা করে এবং তারা ব্যবসা সুন্দরভাবে চালিয়ে যাইতা রতুলি বাজারও আর অনেক দূর এগিয়ে যাইতাও শুভ কামনা করি আমার বক্তব্য শেষ করলাম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে সুগন্ধি আগর আতরের আজকে দোকানের শুভ উদ্বোধন হচ্ছে। এই আপনারা এখানে চাইলে আগর আতরের মাল ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনারা মাদ্রাসা রোড রতুলি বাজার, সেখানে দুইজন উদীয়মান তরুণ যারা রয়েছেন উদ্যোক্তা, তারা সেটি এই দোকানের মালিক রয়েছেন, বিশেষ করে মাহাদি হাসান নাজির এবং সজল আহমদ। তাদের ব্যবসা তারা আসলে এই এলাকার সবাই সবাই চিনেন যারা এই আগর আতর শিল্পের সাথে যুক্ত রয়েছেন, তারা একজন ব্যবসায়ী এবং পাশাপাশি দোকানের উদ্বোধন করার কারণ হলো এবং দোকান দেওয়ার উদ্দেশ্য একটাই, যারা ব্যবসায়ী রয়েছেন তারা যারা আগর আতরের মাল বিক্রয় করবেন সেখানে আপনারা এসে যোগাযোগ করে বিক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের এখানে হুজুর উপস্থিত হয়েছেন আব্দুল খালিক সাহেব, ওনার সাথে কথা, উনি কথা বলবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইনা সজল আহমদ আর আমার মামু নাজির আহমদ সাহেব, আপনারা রতুলি বাজারও একটা নতুন একটা মাধ্যমে ব্যবসা বাণিজ্যের একটা নতুন একটা সুযোগ সুবিধার একটা ইয়ে করছেন, একটা পথ খুলছেন। আশা করি এই যে নতুন একটা দোকানে খুলছেন, এই নতুন একটা দোকানের মাধ্যমে আপনারা রতুলি বাজারবাসী বা অত্র এলাকাবাসী অনেক উপকৃত হইবা, আমি এটা আশা করি। আপনারা অনেকে মাল বেচাকেনা করতে পারবা, লইতে পারবা, বেচতে পারবা, অনেক আপনাদের সুবিধা, অনেক সুবিধা হইব। আর আমি আমার বাগিনা সজল আহমদের তরক্কি উন্নতি এবং তাদের ব্যবসার মধ্যে তরক্কি উন্নতির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঙ্গল কামনা করি এবং বৃহত্তর বড়লেখাবাসী যত আগর আগর আতর ব্যবসায়ী আছেন প্রত্যেকের আল্লাহ রাব্বুল আলামিনের তরক্কি উন্নতি দান করুক, আর সবাই যেন সুষ্ঠুভাবে ন্যায়সঙ্গতভাবে যেন ব্যবসাটা আরো তরক্কি উন্নতির দিকে নিয়ে যান, এর সুনাম যেন বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে কথা বলবেন যিনি যদিও দেশে আগর আতর ব্যবসায়ী হিসাবে পরিচিত নয়, কিন্তু ওনার কাতারে দোকান রয়েছে এবং সেই কাতারে বাংলাদেশ থেকে আগর আতর পণ্য যায়, সেখানে ওনার দোকান রয়েছে কাতারে এবং সেখানে তিনি বিক্রয় করেন। কাতার প্রবাসী আব্দুল ওদুদ লালন ভাই যদিও দেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ী নয়, কাতারের একজন আগর আতর ব্যবসায়ী এবং ওনার নিজস্ব দোকান রয়েছে এবং সেই পণ্যগুলো আসলে আগর আতর সেই অত্র অঞ্চল থেকে যায় এবং আগর আতর সম্পর্কে ওনার যথেষ্ট ধারণা রয়েছে এবং আজকে তিনি অতিথি হিসাবে এখানে এসেছেন। আহ ওনাকে দু একটি কথা বলার অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এসপি টিভি ভিউয়ার্স, এই মুহূর্তে যারা এসপি টিভিতে সংযুক্ত রয়েছেন আপনারা অবশ্যই জানেন আজকে রতলি বাজারে আমার অত্যন্ত প্রিয় দুটি মায়ার ভাই নাজির এবং সজলে সুগন্ধি আতর আতর আগর আতর নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান আজকে উদ্বোধন হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে এই সুজানগর তথা রতলি এলাকার বিশিষ্ট আগর আতরের সাথে যারা জড়িত আছেন, ব্যবসার সাথে উপস্থিত আছেন, আমি আজকের এই ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে আমার প্রিয় মায়ার ভাই মাহাদি হাসান নাজির এবং সজলের এই ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ রাব্বুল আলামিন যেন সফল করেন এবং এই ব্যবসা প্রতিষ্ঠান যেন দীর্ঘদিন পরিচালনা হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আশা করছি বিশিষ্ট আগর আতর ব্যবসায়ী, যিনি ইতিপূর্বে বিভিন্ন দেশে কাতার, দুবাই, বিভিন্ন দেশে সে আগর আতর এর রপ্তানি করে থাকেন, সুজানগর ইউনিয়নের পরিচিত মুখ, বিশিষ্ট রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আনোয়ার ইসলাম সাহেবকে বক্তব্য নিয়ে আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এসপি টিভি ভিউয়ার্স, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ওপেনিং হতে যাচ্ছে। সুগন্ধি আগর আতর নামে যে ব্যবসা প্রতিষ্ঠান আজকে ওপেনিং হচ্ছে। প্রথমেই বক্তব্যের প্রথমেই তাদের ব্যবসার সফলতা এবং তাদের ব্যবসার উন্নতি এবং হালালভাবে ব্যবসা করার প্রত্যয় ব্যক্ত করে করছি এবং আল্লাহর কাছে তাদের সাহায্য কামনা করছি। আজকের এই ব্যবসা প্রতিষ্ঠান অনেক সুনাম অর্জন করেছে আমাদের গোটা বড়লেখার। মূলত এটা সুজানগরের রাজধানী বলা হয়, আগর আতরের সুজানগরের রাজধানী, কিন্তু এখন আর সুজানগর সীমাবদ্ধ নয়, গোটা বড়লেখায় আনাচে কানাচে সেই ব্যবসা ছড়িয়ে পড়েছে। সকলের একটি স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যবসার মাধ্যমে। সঠিকভাবে পরিচর্যা এবং সঠিকভাবে ব্যবসা পরিচালনা করলে এটা স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিপূর্বে আমাদের যুব সমাজ প্রায় দশ থেকে পনেরো হাজার, বড়লেখা দশ থেকে পনেরো হাজার বা তার বেশি হবে যুবকরা বেকার, যারা বেকার ছিল এই যুবকরা ব্যবসা প্রতিষ্ঠান করে সে নিজেকে স্বাবলম্বী করছে, তার পরিবারকে স্বাবলম্বী করছে। অনেক টাকা পয়সা ইনকাম করে, উপার্জন করে তাদের পরিবার এবং নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করে যাচ্ছে। আমরা আরো এই ব্যবসায় সম্পৃক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকলকে, সকল বেকার যুবককে যারা বেকারত্ব আছে, লেখাপড়া শেষ করে চাকরির ধান্দা না করে, চাকরির পিছনে না ঘুরে নিজের অবস্থান থেকে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা, নিজের একটি প্রতিষ্ঠান সৃষ্টি করা, সেটাই হবে আমাদের বড়লেখা বা সুজানগর সহ আমাদের অর্থ অঞ্চলের যুবকদের প্রধান ইচ্ছা বা অভিপ্রায়। সকলের সেই ব্যবসায় এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছি, আমরা বিভিন্ন দেশে যে মাল বা আতর যেটা রপ্তানি করে থাকি, সেটার মধ্যে একটি সমস্যা দেখা দেয়। সেটা সবচেয়ে মারাত্মক সমস্যা হচ্ছে এই কাঠের মধ্যে কিছু সুপারগ্লু পাওয়া যায়, সেটা আরবরা আরবরা খুব অপছন্দ করে এবং সেটা পোড়ানোর পরে, জ্বালানোর পরে চোখের মধ্যে খুব ঝাপসা লাগে। সেটা একটা পাঁচ কিলো মালের মধ্যে যদি এক টুমা মালের মধ্যে সুপারগ্লু পাওয়া যায়, তাহলে পাঁচ কিলো মাল ফেরত হয়ে যায়। সেটা প্রতি আপনাদের অনুরোধ রাখবো, এই এসপিটিভির মাধ্যমে যারা এই অনুষ্ঠান দেখছেন বা যারা আমার এই বক্তব্য শুনছেন, যত ব্যবসায়ী আছেন, ক্ষুদ্র বড় মাঝারি যত ব্যবসায়ী আছেন, সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই কাঠে যেন আপনারা কোনো ধরনের সুপার গ্লু বা আইকাযুক্ত কোনো কিছু যুক্ত করবেন না, এতে মারাত্মক ধরনের ক্ষতি হয় এবং ব্যবসায় অনেক লস হয়। আপনাদের কাছে বিনীত অনুরোধ করব। আর সফলভাবে ব্যবসা অর্জন করতে হলে আপনাদের অবশ্যই সত্তার সহিত ব্যবসা এগিয়ে যেতে হবে, কোনো ধরনের চলচাতুরি না করে আপনারা সবাই ব্যবসার সাথে জড়িয়ে পড়েন। সকলের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান তার যারা আয়োজন করেছে আমার চাচা মেহেদী হাসান নাজির এবং বাগনা সজল আহমদ, তাদের ব্যবসার উন্নতি কামনা করে, তাদের সততা এবং সফলতা কামনা করে আমি আমার সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সুগন্ধি আগর আতরের আজকে আজকের এই শুভ অনুষ্ঠানের দোয়ার মাধ্যমে দোকানের যাত্রা শুরু হবে। দোয়া পরিচালনা করবেন মৌলানা আব্দুল খালিক সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. لا إله هو الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
দোয়া।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا تقبل تلاوتنا ودرودنا وتسبيحاتنا وأذكارنا كما تقبلت من عبادك الصالحين. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. الحمد لله الذي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك يا مولى الكريم. اللهم اغفر لنا ولجميع المؤمنين ولجميع المؤمنات. اللهم ارزقنا بتجارتنا يا رب العالمين. اللهم ارزقنا بركة في كثيرا في تجارته في هذه السوق يا رب العالمين. اللهم أعنا على تجارتي، اللهم أعنا على حياتي، اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. يا أكرم الأكرمين رب العالمين. এই মুহূর্তে আয় আল্লাহ ইয়া রব্বুল আলামিন একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান আয় আল্লাহ সুগন্ধি আগর আতরের সুগন্ধিময় আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা উদ্বোধনীর কাজের মধ্যে আল্লাহ সমবেত হয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ এখানে বসে আমরা তোমার কালামে পাক থেকে তেলাওয়াত করিয়া তোমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করিয়া তোমার ইস্তিগফার করিয়া তাসবিহ তাহলিল করিয়া তোমার শান দরবারে আমরা হাত ফেরার দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের পড়াশোনার কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ তাজদারে মদিনা সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। এর সবখানে আমাদের যত মুর্দাগণ গুজরিয়া গেছেন কি কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের প্রত্যেকের মুর্দাগণের রূহে আল্লাহ পৌঁছায়া দাও। খাস করে সজলের আব্বাজানের কবরের মধ্যে পৌঁছায় দাও, নজির জানের নবীর নজির মামুর আব্বাজানের কবরের মধ্যে পৌঁছায়া দাও। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন এই ব্যবসা নতুন ব্যবসা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধনী কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ব্যবসার মধ্যে তুমি খয়র বরকত নাযিল ফরমাও। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন সুগন্ধি আগর আতর দিয়া আল্লাহ তুমি সুগন্ধময় করে দাও, সমস্ত আমরা এলাকাবাসীর সুগন্ধময় করিয়া দাও।
এর মান সম্মান সর্বত্র বিশ্বে তুমি আল্লাহ আরো ছড়াইয়া দেও, দীর্ঘদিন তরক্কি উন্নতি দান ফরমাও। আল্লাহ আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সঠিক এবং ন্যায়সঙ্গত ভাবে আয় আল্লাহ ইয়া সততার সাথে ব্যবসা বাণিজ্য আঞ্জাম দেওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের দেশের দেশের উন্নয়নের মাধ্যমে আল্লাহ আমাদের দেশের উন্নতির একটা মাধ্যম আল্লাহ তুমি আল্লাহ তৈরি করিয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশের দুর্যোগ পূর্ণ অবস্থা আল্লাহ দুর্যোগ দূর করিয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রব্বুল আলামিন, বিশ্বের মধ্যে শান্তির ফয়সালা দান ফরমাও, ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য নুসরত ফরমাও, যত মজলুম মুসলমান আল্লাহ মজলুম দেশ আছেন আল্লাহ ইয়া রব্বুল আলামিন প্রত্যেকের সাহায্য নুসরত ফরমাও। আল্লাহ আমাদের দোয়া খানকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের মনের নেক তামান্না মনের নেক উদ্দেশ্যকে পুরা ফরমাও, আমাদের নেক হায়াত দান ফরমাও, আমাদের মাই বাপকে মাফ ফরমাও। আল্লাহ তাআলা হায়াতে আছেন নেক হায়াত দান ফরমাও। আল্লাহ আলম আমাদের সমস্ত মুর্দাগণ মাফ ফরমাও, অত্র এলাকার সমস্ত মুর্দাগণ মাফ ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা
আগর আতরের দোকান রতুলি বাজার, মাদ্রাসা রোড, মাদ্রাসা রোড। আপনারা আগর আতরের দোকান মাদ্রাসা রোড, অবশ্যই আপনারা আইবা। প্রোপাইটার নাজির আহমদ। এনে উন্নত মানের মাল আপনারা আগর আতর পাইবা, অরিজিনাল ফিনিশিং মালগুলা। আপনারা নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই আপনারা যোগাযোগ করবা নাম্বারে। এটা অরিজিনাল মাল। আর তারা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবা নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যারা আছেন দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবা। যারা বিদেশ বাইরা দেশের মাল পাঠাইতা আগর আতরের মাল অবশ্যই যোগাযোগ করবা। আর তোমরা কিছু কও না। হ্যাঁ,
আর মিষ্টিও খাইলিছি। আর।
তারার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবা তারার নাম্বারে। অরিজিনাল মাল আপনারা বিদেশ।
সম্মানিত ভিউয়ার্স, সিলেটি ভাষায় কইয়া অরিজিনাল মাল যারা অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা এখানে রতুলি বাজার আইয়া মাল বেচতে পারবা এবং তারা দোকান আছে, দোকান মাদ্রাসা রোড রতুলি বাজার, এবং দুইজন প্রোপাইটার আছেন মাহাদি হাসান নাজির এবং সজল আহমদ, তারা মাল লইবা, আপনারা এখানে মাল বেচতে পারবা এবং নগদ টাকা, অর্থাৎ আমরা যতটুকু প্রোপাইটার দুজনের লগে কথা হয়েছে তারা বলছেন যারা মাল নিয়ে আইবা নগদ টাকা পেমেন্ট করে হইব, অথবা চেকের মাধ্যমে পরবর্তীতে হয়তো শুক্রশনি ব্যাংক পর্যন্ত থাকতে পারে ভাত কইছেন হয়তো ইয়ে চেকের মাধ্যমে দেওয়া যাইব। তো আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা রতুলি বাজার মাদ্রাসা রোড সুগন্ধি আগর আতর এখানে আসবে, এখানে তারা অফিস আছে, এই অফিসে আপনারা মাল বেচতে পারবা। যারা ব্যবসায়ী আগর আতর ব্যবসায়ী রয়েছেন আসেন, আপনারা তার সাথে যোগাযোগ করবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এসপি টিভির পর্দা থেকে। সবাই সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা আমাদের এসপি টিভির পর্দায় এত সময় যুক্ত ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবা।
ভাইয়া কইবেন না।